একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ। হাসনাত আব্দুল্লাহ, সারজিস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এদের এক হয়ে কাজ করতে হবে। এদের ভিতর মতভেদ থাকলে পরে পস্তাতে হবে। দেশের যে অবস্থা, এরা যদি ভুল করে সমস্ত জাতি এর খেসারত দিতে হবে। অতএব ভিডিওটি দেখুন এবং সকলেই সতর্ক হয়ে যায়। আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিগত দিনে অনেকগুলো ঘটনা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটে গিয়েছে, কিন্তু বর্তমানের এই বিষয়টা আমি নিজেকে মেনেই নিতে পারতেছি না। হাসনাত আব্দুল্লাহ এগারো তারিখে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছে সারজিস সহ। উনি এটা প্রকাশ করলেন বিশ তারিখ রাত্রে। বিষয়গুলো আপনারা সকলেই জানেন, কিন্তু তারপরে আমার যে বিষয়টা আমার উঠে আসে নাই সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। সেটা হলো, এত বড় একটা ঘটনা হাসনাত আব্দুল্লাহ কি করে একা একা চাপায় রাখলো এই নয়টা দিন? এই নয়টা দিন অপেক্ষা করলো কেন? আপনারা নতুন একটা দল গঠন করেছেন, আপনারা বিশাল এই চব্বিশের আন্দোলনের নায়ক, আপনাদের ভিতর স্বচ্ছতা থাকতে হবে। আপনারা যে দলটা গঠন করলেন, এই দলটা পেয়ে কিন্তু বাংলাদেশের মানুষ অনেকটাই আশান্বিত। কারণ উপযুক্ত ভাবে আপনাদের দলটা যদি গড়ে তুলতে পারেন, একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে আমাদের দেশে। আপনারা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে এক হয়ে বা প্যাক্ট করে বা লিয়াজু করে যদি একটা ভালো নির্বাচনে আসেন, আপনারা অনেক আগায় যেতে পারবেন ধীরে ধীরে। কারণ মানুষ এখন নতুনের দিকে ধাবিত, পুরাতনকে মানুষ বর্জন করতেছে, কারণ পুরাতনের পিছনে কেউ পাচ্ছে না কিছু, অতএব নতুনের দিকে ধাবিত। সেই নতুন আপনারা, আপনাদের ভিতর স্বচ্ছতা থাকবে না কেন? আপনারা কেন এই জিনিসটা গোপন রাখছেন? আপনি আবার সারজিসের বক্তব্য, আপনার বক্তব্য বিষয়টা ঠিক আছে, কিন্তু ধারণা, আপনার যে ধারণা সারজিসের সেই ধারণা না। আমি হাসনাত আব্দুল্লাহকে বলছি এখন। তো আপনার যে ধারণা, আপনি যেভাবে মাইন্ডে নিছেন সে সেইভাবে মাইন্ডে নেন, সে বিষয়টা অন্যভাবে তুলে ধরছে, অন্যভাবে নিছে, কিন্তু কথাগুলো ঠিকই হয়েছে। তার মানে প্রমাণ ঘটনা সত্য। এখন আপনারা এত বড় ঘটনা আসে আপনারা কেন মিটিং করলেন না? আপনাদের যে কমিটির যে ফিগার, মেইন ফিগারগুলো এক জায়গায় বসে কি করা যায়, এরকম একটা পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায়, আপনার তো আপনাদের উচিত ছিল সম্মিলিতভাবে একটা সাংবাদিক সম্মেলন করা, সাংবাদিকের মাধ্যমে প্রকাশ করে দেওয়া, কারণ এটা খেলা কথা না।
এত বড় একটা আন্দোলনের পরে আমরা যে স্বাধীনতাটা পেলাম, নূতন স্বাধীনতা, নূতন বাংলাদেশ, এটাকে তো ধরে রাখতে হবে। এটাকে ধরে রাখতে হলে পরে এ পর্যন্ত আমি যে খেয়ালগুলো করলাম, আজ সাত মাস পার হয়ে গেছে, অন্যান্য দলের চেয়ে আপনারাই কিন্তু ঠিক ছিলেন। অন্যান্য রাজনৈতিক দল সুবিধা বুঝে এক এক সময় এক এক রকম কথা বলছে, কিন্তু আপনাদের স্পিড এক ছিল। সেই গণ অভ্যর্থনার চেতনা নিয়েই আপনারা আগাচ্ছিলেন এবং সেই চেতনা নিয়েই দলটা গঠন করলেন। কত বড় বিশাল একটা ব্যাপার, নাহিদ তার দুটো মন্ত্রিত্ব ফুল মিনিস্ট্রির পদ ছেড়ে দিয়ে সে মাঠে এসে আপনাদের সঙ্গে যোগ দিল। অথচ আপনারা এই ভুলটা কেন করলেন? নাহিদ সহ আপনাদের সভাপতি, সহসভাপতি, যে কার্যকারী পরিষদের মেইন মেন যারা আছেন বা বিভিন্ন বিভাগীয় কিছু সবাইকে ডেকে একটা ইয়ে করতেন, একটা সিদ্ধান্ত নিতেন কি করা যায়। আর এই বিষয়টা ডক্টর ইউনূস চায়না যাওয়ার যে পরিকল্পনাটা বানচালের জন্য ভারত উঠে পড়ে লাগছে, আপনারা ভালো করেই জানেন। এই মুহূর্তে এই কথাটা না বললেও তো হইতো, ভারত থেকে ঘুরে আসতো। আপনারা তো ডক্টর ইউনূসের হাতকে শক্তি করা লাগবে, শক্তিশালী না করলে তো আপনারা কোনো কিছুই করতে পারবে না, কেউই কিছু করতে পারবে না। একটা জিনিস জেনে রাখেন আপনারা, ডক্টর ইউনূস আছে বিধায় এই সাত মাসও আছে বাংলাদেশটা, অন্য কারোর হাতে গেলে এতদিন থাকতো না। এটা কি আপনারা মানেন? আমরা জনগণের কাতার থেকে, জনগণের আঙ্গিনার থেকে আমরা এটা বিশ্বাস করি। ডক্টর ইউনূসকে আমরা এমনভাবেই মূল্যায়ন করি এবং বিশ্বে উনি থাকাকালীন বিশ্বের কেউ আমাদের বাংলাদেশের দিকে হাত বাড়াইতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, ভারত যতই হুমকি হুঙ্কার দিক আশেপাশে থেকে কিচ্ছু করতে পারবে না। আপনি আপনারা লিখে নিতে পারেন। ওয়াকিউজ্জামান সামরিক অভ্যর্থনা করতে পারবে না, ওয়াকিউজ্জামান সামরিক আইন জারি করতে পারবে না যতক্ষণ ডক্টর ইউনূস আছে। এত সহজ না। ওনার হাত কত লম্বা আপনারা চিন্তাও করতে পারেন না, পারবেন না। সুষ্ঠুভাবে চায়না থেকে ঘুরে আসুক, দেখেন। আপনাদের উচিত এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করা। এক এক রাজনৈতিক দল এক এক রকম কথা বলতেছে, আপনারা তো দেখতেছেন, কিন্তু আপনাদের এমটা ঠিক আছে, আপনারা একইভাবে স্পিডটা ধরে রাখছেন। আপনারা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের এবং চব্বিশের আন্দোলনের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের উপরে আপনারা একটা শ্বেতপত্র প্রকাশ করতে চেয়েছিলেন, কিন্তু সরকার তখন দেয় নাই। সরকার বলছে যে আমরা প্রকাশ করব, যার ফলে আপনারা প্রোগ্রাম দিয়ে, টাইম দিয়ে, সেই টাইমে আপনারা শ্বেতপত্র প্রকাশ করেন নাই।
সেই শ্বেতপত্র প্রকাশ না করলেও আপনারা কিন্তু সেই ধারাতেই আগায় গেছেন এই পর্যন্ত। কিন্তু এই লাস্টে এই কাজটা কি করলেন, এটা কি করলেন? এত বড় ভুল আপনারা করলে তো হবে না। আপনাদের দিকে জনগণ তাকিয়ে আছে, বাংলাদেশ তাকিয়ে আছে। এই মুহূর্তে যদি আপনারা আপনারা অতি বিলম্বে, প্লিজ অতি বিলম্বে আপনারা একটা মিটিং কল করেন। মিটিং কল করে মিটিং কল করে হাসনাত আব্দুল্লাহর অবশ্যই ভুল হয়েছে বিষয়টা গোপন রেখে এবং প্রকাশ করলে সম্মিলিতভাবে প্রকাশ করা লাগবে। এটা আপনারা নিজেদের ভিতর কাদাছড়ি যেন না হয়, নিজেদের ভিতর এই দলের যেন ভাঙন সৃষ্টি না হয়, এই জন্য আপনাদের কাছে আমি বিশেষ অনুরোধ জানাবো, আপনারা মিটিং কল করে দরকার হলে হাসনাত আব্দুল্লাহ ক্ষমা চাইলে ভুল হতেই পারে মানুষের, সরি বলা কোনো ব্যাপার না, আপনি ইয়াং মানুষ, আপনারই তো ভুল হবে, কিন্তু এই ভুলটা কিন্তু মারাত্মক ভুল, একটা সাংগঠনিক সাংগঠনিক কার্যক্রমের ভুল, আর জাতি আপনাদের দিকে তাকায় আছে। ওনার যে লাস্টের যে বক্তব্য, যে বক্তব্য হাত উঁচা করে উনি সতর্ক করে দিলেন, উনি বললেন আমি যদি না বলি পরে আপনারা আমাকে বলবেন। ওনার প্রত্যেকটি কথা, ওনার কথাগুলোতে ওনার পদ থাকে না, ওনার এই পাওয়ার নাই, ওনার এই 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 এখতিয়ার নাই রাজনৈতিক বিষয়ে এইভাবে তার মুখোশ উন্মোচন করা। ওনার চাকরি চাকরি থাকার কথা না। আচ্ছা আপনারা বলেন, কোনো গণতান্ত্রিক দেশে সেনাপ্রধান যদি এই বক্তব্য দেয় তার চাকরি থাকে? সেনাপ্রধান এই বক্তব্য দিতে পারে? একটা গণতন্ত্রের নিম্ন একটা দেশের কথাই চিন্তা করেন, পারবে? কোন গণতান্ত্রিক দেশে সেনাপ্রধান এরকম বক্তব্য দিতে পারে না। এটা এটা তার তার শপথ ভঙ্গ, তার শপথ ভঙ্গ হয়েছে। এই শপথ ভঙ্গের অপরাধে তার কি হইতে পারে? সে নিজেও পদত্যাগ করে নাই। আপনারা বলেন প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে গেলে সংবিধান লঙ্ঘন হয়, এটা কোন কথা? গণ অভ্যুত্থান কি সংবিধান অনুসারে হয়েছে? সংবিধানে কি আছে ওয়াকারুজ্জামান ওই ধরনের বক্তব্য দিতে পারে? তাহলে কোনোটাই সংবিধানে মানা হচ্ছে না। অতএব এখন কি করতে হবে? আপনাদের শক্তি অর্জন করতে হবে। সেই চব্বিশের আন্দোলনের টাইমে যেরকম সব ইউনিটি ছিলেন, ওইরকম ইউনিটি হতে হবে। প্রত্যেকটি বিরোধী দল এক হয়ে যান, এখানে কোনো কাদাছড়ি ছাড়ি ইলেকশন হবে, ইলেকশনে যাকে জনগণ ভালো মনে করে তাকে ভোট দেবে, জনগণের সঙ্গে মিশে যায়। প্রত্যেকটি রাজনৈতিক দলের দলকে আমি অনুরোধ করি, আপনারা জনগণের কাজ করেন। আগামীতে সেই ভাগ বাটোয়ারা নির্বাচন হবে না, চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ দিয়ে বললাম। এবার ছাত্র জনতা জাগ্রত। বারবার আমি একটা কথা বলি, এই সার্জিসরা যে রাজনৈতিক দল গঠন করেছেন, আপনাদের পিছনেও লোক আছে, আপনারা অন্যায় করলেও সে ধরার লোক আছে, কেউ পার পায়ে যেতে পারবেন না। সকল গণপ্রজাতন্ত্রের সকল কর্মকর্তাকে বলছি, কর্মচারী, কর্মকর্তা, প্রশাসনিক সব সকল পদের দায়িত্বশীলদেরকে বলছি, কেউ কোনো অন্যায় করে পার পেয়ে যেতে পারবেন না।
পারবেন না, টুডে টুমোরো আপনাদের বিচারের সম্মুখীন হতে হবে। কোনো সময় বিচারের সম্মুখীন, কোনো সময় যৌনরসে পড়া লাগবে, কোনো সময় মান ইজ্জত নিয়ে দৌড়ায় পালান লাগবে। কি রাজনৈতিক দল বলেন, কি নেতা বলেন, ছাত্র দল, ছাত্রদের সংগঠন বলেন, আর রাজনৈতিক বড় বড় দলগুলি বলেন, কেউ সামলায় যেতে পারবেন না। কারচুপি করে কিছুটা সময় এটা ওটা করে তালবাহানা করতে পারবেন, কিন্তু পরিশেষে দিন শেষে হিসাব দিতে হবে, সবাইকে হিসাব দিতে হবে। আপনারা কেউ আর ভুল করবেন না। আপনারা বসে আরো ইউনিটি হওয়া লাগবে এবং আপনারা আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের নীতি আদর্শ আরো ভালো করা লাগবে। আরো মনে রাখবেন, মানুষ যত বড় হয় তার দায়িত্ব তত বেড়ে যায়, এবং মানুষ যত বড় হয় তাকে নিজেকে আরো বেশি সংশোধন করতে হয়। কারণ আল্লাহ এমনভাবে আমাদের মানিজ্যতা দিছে না, ঠুস করে ঠুনকো ইয়ে খেলনার মতো পরে ভেঙে যাবে। আর রাজনৈতিক কর্মকাণ্ড এটা তো সবসময় বোঝেন টলমল করে, কখনো এইদিকে ফার্স্ট, কখনো ওইদিকে ফার্স্ট, কখনো এ দল আগায় যাচ্ছে, কখনো ওই দল আগায় যাচ্ছে। সময়ের আবর্তনে অনেক কিছু চেঞ্জ হয়। আমি মনে করি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনারা যে রাজনৈতিক দল গঠন করেছেন, এই দলকে আঁকড়িয়ে ধরেন, এই দলের মাধ্যমে জনগণের কাজ করেন এবং সরকারকে শক্তিশালী করেন। সরকারের প্রতি আমার বিশেষ অনুরোধ এবং দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই বলেছেন কি আমাদের অন্তরায়, আমাদের সব আছে, আমরা ভাগ্যবান, শুধু আমাদের যে প্রবলেমটা সেই প্রবলেমটা সরায় ফেললেই হয়। এবং প্রবলেমটা কি? অপরাধ, বেআইনি কার্যক্রম, আপনি নিজেই বলেছেন, অন্যায়, এই জিনিসগুলো সরাতে কি লাগবে? প্রত্যেকটি মানুষের ক্যারেক্টার পরিবর্তন করা লাগবে। এর জন্য কি লাগবে? বাধ্য হয় যেন ক্যারেক্টার পরিবর্তন করতে পারে, তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। মাথার উপর যদি শুল ঝোলে, সত্যি কথা বলতেই হবে। গলায় যদি, গলার সামনে যদি ফাঁসির দড়ি ঝুলতে থাকে, তখন সে অন্যায় করতে পারবে না। প্রত্যেকটি অন্যায় অন্যায়ের কঠিন বিচার করা লাগবে, প্রত্যেকটি অন্যায়ের কঠিন বিচার করা লাগবে। আর আইনগত বিচারের সাথে সাথে অর্থনৈতিক বিচার করতে হবে। মনে রাখবেন, টাকার ঘাও কলজের কাছে, মানুষের টাকা গেলে সহ্য কম হয়।
অতএব যেখানে যে অন্যায় হবে সাথে সাথে টিম গিয়ে সেখানে ফাইন করবে, ক্যাশ ফাইন, ক্যাশ আদায় করতে হবে, ফাইন, নাহলে সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সিজ হবে। যেখানে অন্যায়, যেখানে ভেজাল, যেখানে দুর্নীতি, যেখানে ঘুষ হচ্ছে, যেখানে অপরাধ হচ্ছে, সাথে সাথে প্রথম হলো ক্যাশ, অর্থনৈতিক দণ্ড তাৎক্ষণিক, অর্থনৈতিক দণ্ড তাৎক্ষণিক, সাথে সাথে সেই টাকাটা নেবে, তার নামে ট্রেজারিতে চলে যাবে, আর বিচার প্রক্রিয়া কার্যক্রম চলতে থাকবে। যতগুলি অপরাধের লিস্ট আছে সকলের অ্যাকাউন্ট জব্দ করেন। আইনকে কঠিন করতে হবে, এক। দ্বিতীয় কথা, পুলিশে আরো লোক নিয়োগ করা লাগবে, বিচার বিভাগ শক্ত করা লাগবে, দুর্নীতি দমন কমিশনকে আরো অ্যাক্টিভ করা লাগবে, সেখানে জনবল বাড়ানো লাগবে, প্রত্যেকটি জেলায় জেলায় মাঠে ময়দানে থাকতে হবে সিকিউরিটির লোক, ইন্টেলিজেন্টের লোক, দুর্নীতি দমন বিভাগের লোক ছদ্মবেশে ঘোরা লাগবে। এগুলো কেন করবেন না, কেন করবেন না? আপনারা তো শপথ নিয়ে আসছেন সংস্কার করতে, মেন সংস্কার আসেন, এটা করতে হবে আগে। আগে দুর্নীতি দমন করা লাগবে, মেন সংস্কার। মিথ্যাবাদী, ব্লাব, ধোকা দেওয়া, একজন মিথ্যা পোস্ট দেবে, এটারও বিচার হওয়া লাগবে। সত্য পোস্ট, একটা পেপারে মিথ্যা ইয়ে সংবাদ ছাপবে, সেটারও বিচার করা লাগবে। অতএব বিচার বিভাগের দিকে আগান লাগবে, মানুষের ক্যারেক্টারকে চেঞ্জ করবো। এই এই সতেরো বছরে দুর্নীতি সরকার আমাদেরকে, আমাদের ক্যারেক্টারটা খারাপ, খারাপের দিকে নিয়ে গেছে। আমাদের অভ্যেসই হয়েছে সকালে উঠলেই মিথ্যা কথা কওয়া লাগবে, এটা আমাদের অভ্যেসে পরিণত হয়েছে। এই অভ্যেসটাকে তাড়াতে গেলে কি করা লাগবে? মিষ্টি কথায় তো অভ্যেসটা যাচ্ছে না। মিথ্যা কথা বলে যখন জরিমানা হবে তখন বাধ্য হয় মানুষ মিথ্যা কথা কওয়া বাদ দেবে। এইরকম অবস্থা সৃষ্টি করা লাগবে। আজকে বহু দুঃখ লাগে, বহু বলতে বহু কষ্ট লাগে। এই একটা দিনে, এই দুটো দুটো তিনটে দিনে আপনি জানেন, আপনি আজকে ইউটিউবে ঢোকেন, কালকের থেকে মিথ্যাচারে ভর্তি। ভারত থেকে চ্যানেলগুলোতে এত ডাকাতের মতো মিথ্যা কথা বলছে। আরে আমি কালকে রাত্রে শুয়েছি, আমি তো লন্ডনে থাকি, কালকে রাত্রে ঘুমাইছি, ঘুমানোর মধ্যে ঘুম ভেঙে দেখি একটা মেসেজ আসছে, ইয়ে কি সকাল দশটার সময় ওয়াকারুজ্জামান সেনাবাহিনীতে সব সকল কমান্ডারদের, সকল আর্মি অফিসারদেরকে ডাকে একটা মিটিং করবে, সেখানে সে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে। এই কথা আমি নাম বলবো না, আমাদের প্রভাবশালী একজন সাংবাদিকের মুখ দিয়েও বের হয়েছে।
তা আমি তো মনে করছি আমার রাত্রে বাংলাদেশের সমান সময় এখানে যখন যখন দশটা বাজে, আমি রাত দুটো, এখানকার সময় রাত দুটো তিনটে সেহরি খাওয়ার পরে আমি অপেক্ষা করতেছি কখন দশটা বাজবে, কখন আমি এই কথা শুনবো। সকাল এখানকার সময় সকাল সাতটা মানে বাংলাদেশের বারোটা একটা বেজে যায়, তারপরও দেখি তো ওয়াকারুজ্জামানের ইয়ে নাই। আর অপরদিকে দেখি এত মিথ্যা সংবাদ, বাংলাদেশের ভিতরেও কিছু কিছু নতুন মুখ এসে বলতেছে যে কোনো সময় সামরিক আইন জারি হবে, যে কোনো সময় ইউনূস পালায় যাবে, ইয়ে চট্টগ্রাম থেকে এত প্লাটুন সৈন্য আসতেছে ঢাকার দিকে, বর্ডার থেকে সব সৈন্য তুলে নিয়ে আসা হয়েছে ঢাকায়, ঢাকাকে চেক দেওয়ার জন্য। এই সমস্ত মিথ্যা কথা। আমি তাজ্জব, আমি তো ভয় ভীতু। আমি কয়েক ফ্রেন্ডকে আমি ফোন করে বললাম যে দেশের অবস্থা ভালো যাচ্ছে না, তো তারা বলতে হ্যাঁ তাই তো মনে হচ্ছে, কিন্তু পরে কি আসলে কিচ্ছু না, ভুয়া, এই ভুয়া সংবাদ। এরা মিথ্যাচার করতে করতে দেশকে যেরকম মিথ্যা ইয়ে বানাইছে, মিথ্যাচার করে করে এদের অভ্যেস হয়ে গেছে, বাইরে যায় পলায় আছে, তারপরে ওরা মিথ্যাচার করতেছে। দুর্নীতি দমন কমিশনকে আমি অনুরোধ করব, এই ভুয়া ফেসবুক ফেক আইডিগুলো খুঁজে বাইর করেন। ফেক আইডি খুঁজে বাইর করা যায়, তাকে ধরা যায়। ব্লগারদেরকে ডাকেন, কি কিভাবে যারা টেকনিশিয়ান আছে অনলাইনে, যারা টেকনিক কাজ জানে, কে কোথা থেকে স্ট্যাটাস দিচ্ছে, কোন নাম ছদ্মনাম দিছে, কোথায় কোথায় কোথা থেকে আসতে পারে সিগন্যাল, সব বাইর করা যাবে। এগুলো সব বাইর করেন, তাহলে দেশ চালানো কঠিন হবে। পাশাপাশি আমি সকল রাজনৈতিক দলকে বলবো, দেশের দিকে তাকান দয়া করে। আমরা খুব অভাগা, আমাদের দেশটা খুব খুবই অভাগা, আমাদের দেশে কেউ নাই। আমরা সেই ব্রিটিশ উপনিবেশ আমল থেকেই আমরা শোষিত, আমরা কখনোই স্বাধীনতার মুখ দেখি নাই। এইবার কয়েকটা দিন দেখতেছিলাম এই বিগত সাত মাস যাবৎ। এটাকে নষ্ট করেন না আপনারা। সাময়িক শক্তির জন্য, সাময়িক পাওয়ার পাওয়ার জন্য কোনো মিথ্যাচার করেন না, অন্যায়ের কাছে মাথা নত করবেন না, কোনো দেশের সঙ্গে চুক্তি করবেন না। নিজের দেশীয় কালচার, নিজের নিজের দেশীয় আইন নীতিকে সম্মান করে নিজ নিজের দেশীয় স্বার্থ রক্ষা করার জন্য যা করার সেগুলো করেন। কেহই বিপদে পড়লে আপনার পাশে আসবে না। বয়স বেড়ে যাবে, মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যুর পরে সকলকেই হিসাব দিতে হবে, আল্লাহর নিকট সকলকেই হিসাব দেওয়া লাগবে। তোমাকে এই পাওয়ার দিছি, তোমাকে এই শক্তি দিছি, তুমি কি করছো, কি জবাব দিবেন? সেই জবাবটা সুস্থ রাখেন। সেই জবাবটা যেন এমন জবাব হয় যে আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। দেশের বিরুদ্ধে কিছু করেন না, সবাই দেশের কাজ করেন, সকলে জনগণের পাশে যান, মাঠের যে সমস্ত নেতারা আছেন প্রত্যন্ত অঞ্চলে, যারা এমপি নির্বাচন করবেন, যারা উপজেলার নির্বাচন করবেন, যারা চেয়ারম্যান নির্বাচন করবেন, তারা তাদের আঙ্গিকে তাদের শক্তি অনুসারে জনগণের কাছে যান, এলাকায় যান। আর আমি জনগণকে বলবো, কোনো রাজনৈতিক দলকে ভোট দিবেন না, ভোট দিবেন মানুষ দেখে। যে ক্যান্ডিডেটকে ভোট দিবেন, ক্যান্ডিডেটের অতীতে কি ছিল, অতীতে কে ভালো কাজ করছে। আমি মরেও যেতে পারি, কিন্তু এই কথাটা সকল জনগণের মনে রাখার জন্য আমি পুনরায় উপস্থাপন করছি। মানুষ দেখে ভোট দেবেন, দল, রাজনৈতিক পার্টি, শক্তি দেখে ভোট দিবেন না। যে মানুষ ভালো, মানুষের অতীতের ব্যাকগ্রাউন্ড ভালো, তাকে ভোট দিবেন, সে যে দলেরই হোক। দেশের যে কাজ করবে, দেশের যে উন্নতি করবে, মানুষের যে কাজ করবে, মানুষের উন্নতির কথা চিন্তা করবে, তাকে ভোট দিবেন। হতে পারে আওয়ামী লীগের একটা লোক মনে করেন স্বতন্ত্র থেকে দাঁড়ালো, কিন্তু সে লোক ভালো, তাকে ভোট দিবেন। লোক ভালো ভালো, কারণ আপনার এলাকায় পরীক্ষিত ভালো লোক হওয়া লাগবে। আমি একটা উদাহরণ দিলাম। ইসলামী দলগুলো ভাগাভাগি না হয়ে এক হয়ে যান, এক হয়ে যান। আমরা খুবই করুণ অবস্থায় আছি। আপনারা বিচ্ছিন্নভাবে যদি আন্দোলন করেন তাহলে আপনারা কেউই সার্থক হতে পারবেন না। অল্প কয়েকদিনের মধ্যে, এই সাত মাসের মধ্যে একসাথে আপনারা পলিটিক্স করছেন, ফট করে একজন আরেকজনের বিরুদ্ধে বলা শুরু করছেন, মনে হলো আপনার পাওয়ার পায়ে গেছেন, দুই দল এত একসাথে চলছেন, ফট করে একজন আরেকজনের বিরুদ্ধে বদনাম শুরু করে দিয়েছেন। কি জঘন্য আপনাদের রাজনীতি। আর একটা কথা, অনেকে ইউটিউবে আসে বকাঝকা করেন, গালাগালি করেন, এগুলো করবেন না, অসম্মান দিয়ে কথা বলবেন না। আপনাকে কেউ আপনি কাউকে অসম্মান করলে আপনাকেও কেউ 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 অসম্মান করবে। কোনো এক নেতা বলছে তুই তুই এটা করছিলি, তুই এটা করছিলি, তুই এটা করছিলি, আমি জানি না, আস আমি করবো, এ করবো, ও করবো, তুই তুই করে। তো কারোর ক্ষমতা নেই ক্যান্টনমেন্ট উড়ায় দেয়। এটার মানে কি? ক্যান্টনমেন্ট কার? এটা কি বক্তব্য? কোন শিক্ষায় শিক্ষিত? তারা যদি নেতা হয় তাহলে কি হবে? আমার মাথায় আসে না, জানি না। আর যদি সে ইমোশনাল বলে থাকে তাহলে তার মাপ চাওয়া উচিত। ক্ষমা চাইলে ছোট হয় না, মানুষেরই ভুল হয়, জিহ্বায় স্লিপ হইতে পারে। তবে এটা ঠিক, ভিতরে যেটা থাকে সেটাই অনেক সময় জিহ্বা দিয়ে স্লিপ হয়ে বের হয়ে আসে। সবাই যার যার জায়গা থেকে তার দায়িত্বশীল আচরণ করেন, নিজের সমালোচনা করে নিজেকে শুদ্ধি করুন। ধন্যবাদ। আমার আরও অনেক কথা ছিল, এই ভিডিওটা বোধহয় বেশি বড় হয়ে যাচ্ছে, আমি এত বড় ভিডিও দিতে চাই না। আমি খুব কম আসি লাইভে, আমার লাইভটায় আপনারা শেয়ার দিয়েন, আমার ভিডিওটা আপনারা ইউটিউবে যারা দেখেন সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝে যখনই টাইম হয়, যখন মন মানসিকতা একেবারে ইয়ে থাকে না, তখন। আমার কোনো পেশা না, দেশকে খুব ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, বিদেশে থাকি, প্রাণটা দেশে যায় পড়ে থাকে। ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভুল বুঝবেন না, আমি কাউকে কটাক্ষ করে কথা বলি নাই, আমি দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের জন্য কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।